ফরিদপুরের ন্যাশনাল কনজুমার ভয়েস বাংলাদেশের আলোচনা সভা ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সন্ধ্যায় ফরিদপুর শহরের পশ্চিম খাবাসপুর নিউ স্টার কাবাব রেস্টুরেন্টের কনফারেন্স রুমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ন্যাশনাল কনজুমার্স ভয়েস বাংলাদেশের সভাপতি মোস্তফা আমির ফয়সালের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি পৌরসভার পঁচিশ নং ওয়ার্ড কাউন্সিলর আলাউল হোসেন তনু, সহসভাপতি সাংবাদিক মাহবুব পিয়াল, সহসভাপতি সাংবাদিক হারুন আনসারি, সহসভাপতি সাংবাদিক মনিরুজ্জামান মনির, সহসভাপতি আবরাম নাদিম ইতু, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুমন চৌধুরী। সভায় মুক্ত আলোচনায় অংশ নেন সংগঠনের সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার আলী আহমেদ পারভেজ, সহসভাপতি আলী আহসান বনি, সহসভাপতি ইয়াকুব আলী মুন্সি, যুগ্ম সম্পাদক শরীফ খান, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম ফরহাদ, কোষাধ্যক্ষ ইনামুল হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক ইকবাল মাহমুদ, নারী বিষয়ক সম্পাদক চম্পা আক্তার, নির্বাহী সদস্য আলামিন, নির্বাহী সদস্য মোহাম্মদ সাব্বির হোসেন সহ অন্যান্যরা। সভা পরিচালনা করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুর রহমান। মতবিনিময় সভায় বক্তারা জানান, সচেতন ভোক্তা, ন্যায্য মূল্য, মানসম্মত পণ্য এই স্লোগানকে সামনে রেখে ন্যাশনাল কনজুমার ভয়েস বাংলাদেশ ভোক্তার অধিকার প্রতিষ্ঠায় একটি স্বেচ্ছাসেবী বেসরকারি সামাজিক সংগঠন হিসেবে কাজ করবে।